নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি ডিমের একটি রেসিপি শেয়ার করব। আজ আমি রান্না করব মেথি মটর egg curry। ডিমের এই রেসিপিটা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভাত দিয়ে তো ভালো লাগবেই খেতে, তাছাড়া রুটি দিয়েও দারুণ খেতে হবে। খুবই কম সময়ে ঝটপট রান্না করে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত। চলুন তাহলে দেখে নেওয়া যাক। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক ও শেয়ার করার অনুরোধ থাকলো, আর আপনি যদি নতুন দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা মশলা তৈরি করে রাখবো, তার জন্য আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম। তাতে আমি দুটো টমেটোকে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি, আর আমি সাত আট কোয়া রসুন দিয়ে দিলাম, আর আমি দু টুকরো মতো আদা দিয়ে দিয়েছি, আর আমি তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এরপর আমি এটাকে একটা পেস্ট তৈরি করে রাখবো। এরপর গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি ওয়ান টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে সামান্য লবণ আর একটু সামান্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। এরপর আমি একে একে ডিমগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। এখানে আমি পাঁচ পিস ডিমকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে। তারপর ডিমটা দিয়ে আমি এবার নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব। ডিমটা আমি কিন্তু খুব কড়া ভাজা করব না, এরকম হালকা করে ভেজে আমি তুলে রাখবো। বেশি কড়া ভাজা করলে খেতে ভালো লাগবে না, তাই জন্য আমি এরকম হালকা করে ভেজে ডিমটা আমি তুলে রেখে দিচ্ছি। এরপর ওই তেলেই আমি এবার আলুগুলোকেও ছেড়ে দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে আমি সাত পিস মতো ছোট সাইজে আলু গোটা গোটা মতো করে রেখেছি। আমি আমি আলুগুলোকে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর দেখুন আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি আলুগুলোকে তুলে রেখে দেব। আলুটা বন্ধুরা আপনারা যদি চান তবে দিতে পারেন, আবার না চাইলেও নাও দিতে পারেন। আমি দিয়েছি যাতে খেতে ভালো লাগবে তার জন্য। এরপর আমি আর তেল দেব না, কড়াইতে যা তেল আছে ওই তেলেই আমি হাফ টিস্পুন পরিমাণ জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটা কুচিয়ে রাখা পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে আমি দু তিন মিনিট নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে দেখুন বন্ধুরা আমি হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে ওই পেস্ট করে রাখা মশলাটা এখানে ঢেলে দিলাম। তারপর আমি একটু মিক্সার ধোয়ার সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি। এরপর এই মশলাটাকে নাড়াচাড়া করে আমি একটু কষিয়ে নেব। মশলাটা আমি দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। প্রথমে আমি এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। এরপর আমি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিলাম, আর ওয়ান টিস্পুন আমি ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর ওয়ান টিস্পুন পরিমাণ আমি গরম মশলা গুঁড়ো অ্যাড করেছি, আর সামান্য কালারের জন্য হাফ টিস্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। এরপর আমি এই এক মুঠো মতো কাসুরি মেথি নিয়ে নিয়েছি, শুকনো যে ড্রাইটা হয় সেটা নিয়ে হাত দিয়ে এইভাবে করে আমি একটু গুঁড়ো করে কাসুরি মেথিটা দিয়ে দিলাম। এরপর আমি সমস্ত মশলাটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। কাসুরি মেথিটা দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপর এই মশলাটাকে আমি তিন চার মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমি মশলাটাকে তিন চার মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে ফোর টেবিল স্পুন পরিমাণ আমি টক দইকে খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে খেয়াল রাখতে হবে যখন আমরা টক দইটা মশলাতে দেব তখন যেন গ্যাসের ফ্লেমটা স্লো থাকে, না হলে টক দইটা দেওয়ার সাথে সাথে ছানা কেটে যাবে, তখন ভালো লাগবে না। তাই জন্য আমরা যখনই কোনো রান্নাতে টক দই ইউজ করব তখন যেন টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে রেখে দিতে হবে। এরপর আমি টক দইটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর আমি
হাফ কাপ পরিমাণ আমি মটরশুঁটি দিয়ে দিয়েছি। এরপর মটরশুঁটিটা দিয়ে মশলা সমেত দু তিন মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। এবার আলু মটর মশলা সমেত খুব ভালো করে আবার আমি দু মিনিট মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে আসছে তখন আমি এবার জলটা অ্যাড করে দেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি জলটা অ্যাড করে দেবো। এখানে কিন্তু খুব বেশি জল দেব না, রান্নাটা একটু মাখো মাখো টাইপের হবে, তাই জন্য খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে মোটামুটি দু কাপ পরিমাণ জল অ্যাড করেছি। তারপর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি ঝোলটা ফোটার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর আমি এখানে ওই ভেজে রাখা ডিমগুলোকেও দিয়ে দিলাম। এরপর ডিমগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি একটু। ডিমের এই রেসিপিটা বন্ধুরা আমরা তো অনেক রকম করে ডিম রান্না করে খেয়ে থাকি, এইভাবে একবার খেয়ে দেখবেন মেথি মটর দিয়ে খুব ভালো লাগে খেতে। এরপর আমি এখানে হাফ টিস্পুন পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। যেহেতু আমি দই তারপরে টমেটো পেস্টটা দিয়েছি তার জন্য আমি সামান্য ব্যালেন্সের জন্য চিনি অ্যাড করেছি।
এরপর একটা ঢাকা দিয়ে আমি পাঁচ ছ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখে দেব। এরপর পাঁচ ছ মিনিট বাদে আমি এবার দেখে নেব। যেহেতু আলুগুলো আগে আমি সেদ্ধ করে নিয়েছি তাই জন্য খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে, আর আমি কিছুই অ্যাড করব না। আপনারা যদি চান নামানোর আগে সামান্য একটু ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন, তবে আমি যেহেতু মেথি দিয়েছি, মেথি একটা সুন্দর ফ্লেভার আছে, তাই জন্য আমি ধনেপাতাটা অ্যাড করব না।
আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আপনারা যদি চান এই অবস্থা নামিয়ে নিতে পারেন, বা আপনারা যদি চান একটু শুকিয়ে নিতেও পারেন। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, রেসিপি যদি ভালো লেগে থাকে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে গরম ভাত দিয়ে, রুটি দিয়ে। আমার আজকের রেসিপি কেমন লাগলো তা অবশ্যই জানাতে ভুলবেন না যেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।